আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই যে সকালবেলায় দেখলাম 5:30টার সময় ঘুমের থেকে উঠে তা আছে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আছে খেতে যাচ্ছিলেন। তা হঠাৎ করে আমি আবার আধা ঘন্টার মধ্যে দেখতেছি আবার রাস্তা দিয়ে হেঁটে বাড়ির দিকে যাচ্ছেন। কি আপনাদের কি কাজ কাম বয় না আজকে নাকি?
আরে ভাই, গৃহস্থ পাই নাই, এই কারণে আঠা দিছি।
ও, আবার বলেন তো কি হয়েছে?
গৃহস্থ পাই নাই, বসে থেকে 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 আঠা দিছি।
গৃহস্থ। ও ভাই, আপনার কাছে আমি সত্য কথা জানতে চাচ্ছি, আসল ঘটনাটা কি?
একটা জন্য
আসল ঘটনা এ কাজ ঠিক করেছে, তা গেছি, সে গৃহস্থ এখনো আসেনি, বসে থাকে থাকে চলে আসি।
ও
যে নিজের কাজ করব।
বুঝলাম। কাছে নিয়ে গেছিলে?
হ্যাঁ,
কি কাজ করতে হবে?
ও পাটের বই নিয়ে গেছে।
পাটের বুনি রেতে হবে। তা তুমি কাজ ঠিক করেছিলে, তা আসলে মালিক রে কি কও নাই, মানে গৃহস্থরে কও নাই যে সকালবেলায় ক্ষেত খামারে আসার জন্য?
গৃহস্থরে বলা ছিল যে ক্ষেত খামারে চলে আসবেন, আসলে আমরা একসাথে কাজ করব।
ও
তারপরেও গৃহস্থ আসেনি।
ভাই, আমি আর একটা প্রশ্ন করতেছি। এই যে অনেক মানুষই কিন্তু এইভাবে সমস্যা ধরে যায়, সন্ধেবেলায় বইলে আসে যে আমার খেতে যে কাজ করে আইসো, আবার অনেক সময় বলে যে আমি সাথে থাকবা না। এখন দেখা গেছে যে গৃহস্থ আসে না, বইয়ের আলি বসে থাকতে হয়, এরমও অনেক সময় ঘটনা ঘটে। তা আসলে তোমাদের ভাগ্যে তাই জুটেছে। একটা কথা আমি তোমার বোঝাইতে চাই যে এই কর্ম কাজ আসলে এটা কপালের লেখন, ভাগ্যে। ভাগ্য যদি না থাকে কোনো জায়গায় এটা করা যায় না। তা আসলে কাজ ফিরে আইসো, আল্লাহ কালকে এর থেকে হয়তো ভালো কাজ দিতে পারে। মন খারাপ করে লাভ নেই। আমিও হয়তো আপনাদের ফেরত আসাতে আমিও বুঝতে পারলাম যে কী এক ঘটনা ঘটলো, গেল কে বলা, আর আধা ঘন্টা না হতেই আবার বাড়ি চলে আসে। আমি বুঝলাম না ফেরায়। এই জন্যে আমি আছে আপনাদের সাথে দুই চারটে কথা বললাম। তা যাক, মন খারাপ করেন না, যদি কোনো আর কিছু কথা বলার থাকে তাহলে।
মন খারাপ মানে গরিব মানুষ।
হ্যাঁ।